নতুন কার্যালয় পেল তেলিয়ামুড়া তহসিল অফিস। শুক্রবার তেলিয়ামুড়া তহসিল কার্যালয়ের নতুন ভবনের উদ্বোধন করেন খোয়াই জেলা জেলা শাসক চাঁদনী চন্দ্রন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদার, গ্রাম উন্নয়ন দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইন্দ্রজিৎ ভৌমিক সহ অন্যান্যরা। এদিন ফিতা কেটে তেলিয়ামুড়া তহসিল অফিসের নতুন ভবনের উদ্বোধন করেন জেলা শাসক। উদ্বোধনের পর নতুন অফিস ঘর পরিদর্শন করেন তিনি। পরে উপস্থিত এলাকাবাসীর সামনে বক্তব্য রাখতে গিয়ে খোয়াই জেলা জেলা শাসক চাঁদনী চন্দ্রন বলেন, এতদিন তেলিয়ামুড়ার পৌর পরিষদের পুরাতন ভবনে শরণার্থীর মতো ছিল তেলিয়ামুড়া তহসিল কার্যালয়। আজ নতুন ভবন পেয়ে এই শরণার্থী তকমা চিরতরের জন্য মুছে গেল। এই ঘটনায় রাজস্ব দপ্তর বেজায় খুশি। এদিন এই অনুষ্ঠানে এলাকাবাসীর উপস্থিতি দেখে নিজের উল্লাস চেপে রাখতে পারেননি জেলা শাসক চাঁদনী চন্দ্রন।
पुराना म्युनिसिपल ऑफिस में हम लोग रेफ्यूजी हो गया था, दोनों रेवेन्यू डिपार्टमेंट का ऑफिसेस। तो आज तहसील ऑफिस को मुक्ति मिला है, तहसील ऑफिस खुद का घर पे चले जा रहे हैं और हम रेवेन्यू ऑफिशियल्स के लिए ये बहुत बहुत खुशी का दिन है। और जैसे आप लोगों को मैं बहुत धन्यवाद देना चाहती हूँ, क्योंकि मैंने खवाई और चंपावर तहसील के बारे में बात किया था, कोई इलाकावासी नहीं आया था ये इनाग्रेशन देखने के लिए, बट तेलियामुरा का लोग, इसका मतलब है कि आप लोग समझते हैं तहसील ऑफिस का इम्पोर्टेंस। ये डीएम जाएगा, एसडीएम जाएगा, बट आपको ज़्यादा ये जो इंटरेक्शन होगा तहसील ऑफिस में और तहसीलदार के साथ, तो ये ऑफिसर्स को बहुत सारा इम्पोर्टेंस देना है। और आप लोग आया है, वो उसका एक ही उदाहरण है कि आप लोग इसका महत्व समझते हैं।
প্রসঙ্গত উল্লেখ্য যে তেলিয়ামুড়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল নতুন তহসিল অফিসের। শুক্রবার তেলিয়ামুড়া তহসিল অফিসের নতুন কার্যালয়ের উদ্বোধনের সাথে সাথেই তেলিয়ামুড়াবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হলো। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।